হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শীতকাল তো প্রায় দোরগোড়ায়, আর শীতের আগমন মানেই একদিকে যেমন পিঠাপুলির উৎসব, তেমনি অন্যদিকে আমাদের ত্বকের বারোটা বাজা, তাই না? শীতে ত্বক কেমন যেন একটা মরা মরা লাগে, রুক্ষ হয়ে যায়, আর গ্লো বা ফর্সা ভাবটা যেন কোথায় উধাও হয়ে যায়। মনে হয়, ইস, যদি এমন কিছু ম্যাজিক টিপস জানা যেত যা দিয়ে ঘরোয়া উপায়ে ত্বককে ফর্সা, উজ্জ্বল আর প্রাণবন্ত রাখা যায়। আজ আমি আপনাদের সাথে আমার একদম পরীক্ষিত তিনটি সহজ ঘরোয়া উপায় শেয়ার করব, যা শীতেও আপনার ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা আর আর্দ্রতা ধরে রাখবে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক সেই সিক্রেটগুলো। নাম্বার এক, কাঁচা দুধ আর মধুর ময়েশ্চারাইজিং প্যাক। শীতকালে ত্বক রুক্ষ হয়ে যায়। এই প্যাকটি ত্বকে গভীরভাবে আর্দ্রতা যোগায়। কাঁচা দুধে আছে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে মৃদুভাবে এক্সফোলিয়েট করে, মানে মৃত কোষ দূর করে। আর মধু হল প্রাকৃতিক হিউমেকটেন্ট, যা ত্বক থেকে আর্দ্রতা বের হতে দেয় না। ফলস্বরূপ ত্বক হয় নরম, কোমল আর উজ্জ্বল। দুই টেবিল চামচ কাঁচা দুধ, এক চা চামচ মধু। একটি বাটিতে দুধ আর মধু ভালো করে মিশিয়ে নিন। এই মিশ্রণটি তুলোর সাহায্যে পুরো মুখে, গলায় আর হাতে ভালো করে লাগিয়ে নিন। পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করুন, একদম শুকিয়ে যাওয়ার দরকার নেই। এরপর শুধু পরিষ্কার জল দিয়ে আলতো করে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে দুই থেকে তিনবার রাতে করুন। সকালে উঠেই দেখবেন ত্বক ঝলমল করছে। নাম্বার দুই, টক দই, হলুদ আর বেসনের ব্রাইটেনিং মাস্ক। এই মাস্কটি হল স্কিন ব্রাইটেনিংয়ের জন্য সুপারহিরো। টক দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বককে ফর্সা করতে সাহায্য করে। হলুদ একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, যা দাগ ছোপ কমায় আর ত্বকের স্বাস্থ্যকর উজ্জ্বলতা এনে দেয়। বেসন তেলতেলে ভাব কমায় এবং মৃত চামড়া দূর করে। এক টেবিল চামচ টক দই, এক চা চামচ বেসন, এক চিমটি হলুদ গুঁড়ো। বেশি দিলে ত্বক হলুদ হয়ে যেতে পারে। সব উপকরণ একসঙ্গে মিশিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করুন। এই মিশ্রণটি মুখে ও গলায় মেখে পনেরো মিনিট রাখুন। পনেরো মিনিট পর হালকা শুকিয়ে গেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। ধোয়ার সময় হালকা মাসাজ করতে পারেন। এটি সপ্তাহে একবার ব্যবহার করাই যথেষ্ট। এটি আপনার ত্বককে তৎক্ষণাৎ একটি ফর্সা ও উজ্জ্বল লুক দেবে। নাম্বার তিন, আলু ও গোলাপ জলের ডার্ক স্পট রিমুভার। শীতকালে অনেকেরই ত্বকে বা চোখের নিচে কালচে ছোপ দেখা যায়। আলু একটি প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট হিসেবে কাজ করে। আলুর রস ত্বকের কালো দাগ, ট্যান আর পিগমেন্টেশন কমাতে দারুণ কার্যকর। আর গোলাপ জল ত্বককে সতেজ করে ও পিএইচ ব্যালেন্স ঠিক রাখে।
এক চা চামচ আলুর রস, এক চা চামচ গোলাপ জল। একটি বাটিতে আলুর রস আর গোলাপ জল মিশিয়ে নিন। একটি তুলোর প্যাড বা বল এই মিশ্রণে ডুবিয়ে নিন। এবার এটা দিয়ে আপনার কালো দাগ বা ট্যানের জায়গাগুলোতে আলতো করে ট্যাব করুন। পুরো মুখেও ব্যবহার করতে পারেন। দশ থেকে পনেরো মিনিট এটি ত্বকে রেখে দিন। এরপর সাধারণ জল দিয়ে ধুয়ে ফেলুন। এই টোটকাটি প্রতিদিন রাতে ঘুমানোর আগে ব্যবহার করলে দ্রুত ভালো ফল পাবেন। তো এই ছিল শীতকালে ত্বককে ফর্সা, উজ্জ্বল আর হাইড্রেটেড রাখার আমার তরফ থেকে সেরা তিনটি ঘরোয়া উপায়। এই উপাদানগুলো যেমন সহজলভ্য, তেমনি একশো শতাংশ কার্যকর। মনে রাখবেন, ঘরোয়া টোটকা ব্যবহার করার পাশাপাশি শীতকালে কিন্তু জল পান করা আর গোসলের পর ভালো ময়েশ্চারাইজার ব্যবহার করাও ভীষণ জরুরি। বাইরে বেরোলে অবশ্যই সানস্ক্রিন লাগাবেন, কারণ শীতের রোদও ত্বকের ক্ষতি করে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই রকম আরও দারুণ দারুণ টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা কোনো সমস্যা থাকলে নিচে কমেন্ট করে জানান, আমি অবশ্যই উত্তর দেব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনার গ্লো ধরে রাখুন।